আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন সংবাদ সারাংশ 24, আর আমি সাথে আছি মোহাম্মদ ইমদাদুল। আজকে জানিয়ে দিব দেশ বিদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। তাহলে চলুন জেনে নেই প্রধান প্রধান সংবাদ শিরোনাম।
ঈদুল আজহার ছুটি শুরু, ঘরমুখো মানুষের ঢল, বাস, ট্রেন ও লঞ্চ টার্মিনালে উপচে পড়া ভিড়। সবাই ফিরছেন প্রিয়জনের কাছে ঈদ উদযাপন করতে। সড়কে দুর্ঘটনায় 24 ঘন্টায় প্রাণ গেল 58 জনের। দেশের বিভিন্ন মহাসড়কে দুর্ঘটনায় নিহত ও আহতের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে। পদ্মা সেতুতে যানবাহনের চাপ বৃদ্ধি। ঈদ যাত্রায় পদ্মা সেতুতে যানবাহনের দীর্ঘ সারি, টোল আদায় তৎপর কর্তৃপক্ষ। সোনার দাম বেড়ে 1,71,286 টাকা প্রতি ভরি। 22 ক্যারেট সোনার দাম আবারও বাড়িয়ে নতুন রেকর্ড করেছে বাজুস। চট্টগ্রামে গ্যাস সংকট, ভোগান্তি, রান্নায় গ্যাস না থাকায় চরম দুর্ভোগে হাজারো পরিবার। ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছাড়ালো 1200, বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। বিশেষ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। রাজধানীতে মাদক বিরোধী অভিযানে গ্রেপ্তার 45 জন। র্যাব ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ মাদক উদ্ধার। উত্তরাঞ্চলে বন্যা পরিস্থিতি অবনতি, পানিবন্দী প্রায় 50,000 মানুষ, খাদ্য ও বিশুদ্ধ পানির সংকট। বিদ্যুৎ বিভ্রাটে জন ভোগান্তির চরমে, লোডশেডিং এর সময়সূচি ছাড়াই বারবার বিদ্যুৎ চলে যাচ্ছে বিভিন্ন এলাকায়। শিক্ষা প্রতিষ্ঠানের ঈদের ছুটি শুরু, ছুটি পেয়ে শিক্ষার্থীদের মধ্যে দেখা গেছে আনন্দের আমেজ। বাজারে নিত্যপণ্যের দাম স্থিতিশীল, চাল, ডাল, তেল ও পেঁয়াজের বাজারে বড় ধরনের কোনো পরিবর্তন নেই। আন্তর্জাতিক ফ্লাইট সূচিতে পরিবর্তন, হজযাত্রীর জন্য নির্ধারিত ফ্লাইটে সামান্য পরিবর্তন এসেছে বলে জানিয়েছে বিমান কর্তৃপক্ষ। করোনা টিকা গ্রহণে মানুষের আগ্রহ কমেছে, জনগণের মধ্যে উদাসীনতা, টিকাদান কেন্দ্রগুলো অনেকটাই ফাঁকা। রাজধানীতে যানজট, দুর্ভোগে অফিসগামী মানুষ, বৃষ্টির কারণে ট্রাফিক নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে ট্রাফিক বিভাগ। হজ যাত্রীদের ফ্লাইট সময়সূচি প্রকাশ, যাত্রীরা যেন যথাসময়ে উপস্থিত থাকেন এই অনুরোধ জানিয়েছে হজ অফিস। আবহাওয়া পূর্বাভাস, বৃষ্টির সম্ভাবনা, আজ দেশের কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজনৈতিক দলগুলোর ঈদ শুভেচ্ছা বার্তা প্রকাশ, জনগণের শান্তি ও সমৃদ্ধি কামনা করে বিবৃতি দিয়েছে বড় দলগুলো। ঈদ উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার, ঢাকা ও বড় শহরগুলোতে পুলিশের বিশেষ টহল জারি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ সংবাদ সার সংক্ষেপ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আবারও স্বাগতম জানিয়ে বিদায় নিচ্ছি সংবাদ সারাংশ 24 থেকে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।